আমাদের সমাজে বন্ধু এবং শত্রুর অভাব নেই। আজকে যে আপনার বন্ধু, কালকে যে সে আপনার শত্রু হবে না, এর কোনো গ্যারান্টি নেই। আজকে যে 6টি কথা আমি আপনাদের সাথে শেয়ার করব, এই 6টি কথা কখনো কোনো বন্ধু বান্ধব বা বাইরের কারোর সাথে শেয়ার করবেন না। যদি জীবনে সাফল্য, শান্তি এবং অর্থনৈতিকভাবে উন্নতি করতে চান, তাহলে এই 6টি কথা কখনো কারোর সাথে আলোচনা করবেন না। প্রথম পয়েন্ট, পারিবারিক অশান্তির কথা। যুগ যুগ ধরে প্রাচীন যুগ থেকে আজ পর্যন্ত আমাদের প্রত্যেকটি পরিবারে কিছু অশান্তি থাকে, কিছু অসামঞ্জস্য ব্যবহার থাকে, যেটা আমরা আমাদের অজ্ঞাতসারে প্রিয় বন্ধুদের বলে থাকি। যাকে বললেন সেই বন্ধুটি যদি কখনো শত্রুতে পরিণত হয়, তাহলে আপনার বলা কথাগুলো সে মোক্ষ অস্ত্র হিসেবে ব্যবহার করতে পারে। এটা সমাজের নিয়ম। আপনি ইতিহাস ঘেঁটে দেখুন, এটাই পাবেন। আপনার পরিবারে যত বড়ই অশান্তি হোক না কেন, সেটা আপনি আপনার বন্ধু বান্ধব বা বাইরের কারোর সাথে শেয়ার করতে যাবেন না। নিজের পরিবারের ঝামেলা নিজেদের মধ্যেই মিটিয়ে নেওয়ার চেষ্টা করুন। অনেক কিছু গোপন তথ্য সংসারে থাকে, পরিবারে থাকে, যেটা বাইরে প্রকাশ করতে নেই। এক স্বাস্থ্য বিষয়ক রোগ থাকতে পারে, কোনো গোপন রোগ আপনাদের বংশে আছে। আপনার সঙ্গে আপনার বাবা, দাদা, ভাই বোন বা কাকাদের, জ্যাঠাদের সাথে খুব অশান্তিপূর্ণ, খুব অশান্তি চলছে এবং দারুণ খারাপ একটা ব্যবহারের মধ্য দিয়ে আপনি যাচ্ছেন, সেটাও গোপনে রাখুন। আপনার ছেলে মেয়েদের আচার আচরণে আপনি সন্তুষ্ট নন, সেটা গোপনে রাখুন। কারণ এইগুলো বাইরের লোককে বললে আপনি সাময়িক আত্মতৃপ্তি পাবেন, মনে হবে আপনার ভিতরটা একটু হালকা হয়েছে, বাট বরং আপনি আপনার অস্ত্র অন্যের হাতে তুলে দিলেন। দ্বিতীয় পয়েন্ট, স্বামী স্ত্রীর কথা। পৃথিবীর এমন কোনো পরিবার দেখাতে পারবেন না যে স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা হয়নি। আর এই ঝামেলার কথা কখনো বাইরের লোককে আপনি বলবেন না। কখন ঝামেলা হয়? যখন স্বামী স্ত্রীর মতের মিল হচ্ছে না, যখন স্বামী স্ত্রীকে কোনো কথা বলছে সেই কথায় স্ত্রী রাজি হচ্ছে না, তখন দ্বন্দ্বের সৃষ্টি হয়, ফলে নানা ধরনের ঝামেলা দেখা দেয় তাদের মধ্যে। আপনি আপনার স্ত্রীকে নিয়ে সন্তুষ্ট নয়, আপনি আপনার স্বামীর গোপন বিহেভিয়ার নিয়ে সন্তুষ্ট নয়, সেটা নিজেদের মধ্যে আলোচনা করে মিটিয়ে নিন। বাইরের বন্ধুদের সাথে আলোচনা করবেন না, কারোর সাথে আলোচনা করতে যাবেন না, এতে আপনার ক্ষতি ছাড়া ভালো হবে না। সে যতই প্রিয় বন্ধু হোক, আপনি আপনাদের সেই গোপন কোনো আলোচনা তাদের সাথে শেয়ার করতে যাবেন না, এতে আপনার ভালো হবে না। তৃতীয় পয়েন্ট, ইনকামের কথা। মেয়েদের বয়স আর ছেলেদের ইনকামের কথা জিজ্ঞেস করতে নেই, একটা প্রবাদ বচন আছে।
কেন জানেন? পৃথিবীতে প্রতিটা মানুষ সুবিধাবাদী, এটা আমি বলছি না, কিন্তু কিছু লোক আছে সুবিধাবাদী। এক শ্রেণীর মানুষ আছে তাদের ইনকাম কত তারা ঢাক ঢোল বাজিয়ে গর্বের সাথে সবার সাথে শেয়ার করে, কিন্তু এটা ভুল, এটা ভুল করছেন, কিন্তু এটা ভুল করছেন। আপনার কিছু প্রিয় বন্ধু বান্ধব আছে, যখন জানতে পারবে আপনার ইনকাম এত, আপনি প্রচুর পরিমাণ ইনকাম করেন, তখন আপনার কাছে ধার চাইতে শুরু করবে, আপনার থেকে টাকা চাইতে শুরু করবে। আপনি মনে করেন তাকে টাকা দিলেন, টাকা দিলেন মানে আপনার সাথে সম্পর্ক খারাপ হলো। টাকা দেওয়াটা আপনার হাতে থাকে, কিন্তু টাকা নেওয়াটা আপনার হাতে থাকে না। যখন আপনি টাকাটা দিলেন, তারপরে সেই টাকাটাই আবার ফেরত চাইতে গেলে আপনার সেই বন্ধুকে কৈফিয়ত দিতে হবে, কি কারণে তোর টাকার প্রয়োজন, কি দরকার, এই মুহূর্তে আমার কাছে টাকা নেই, নানা ধরনের অজুহাত দেখাবে, নানা ধরনের অজুহাত দেখাবে, যার ফলে আপনাদের সম্পর্ক নষ্ট হবে, আপনাদের মধ্যে অশান্তি সৃষ্টি হবে। আপনার কাছে যদি টাকা থাকে, আপনার কাছে প্রচুর টাকা আছে, এই ইনকামের কথাটা আপনি আপনার বন্ধুদের জানাবেন না, ঠিক তেমনই আপনি যে অভাবে আছেন সেটাও আপনি আপনার বন্ধুদের জানাবেন না। আপনার কাছে আপনার পকেটে যদি টাকা না থাকে তাহলে আপনার বন্ধু বান্ধবও আপনাকে সম্মান করবে না। সো আপনার ইনকামের কথাটাও আপনার বন্ধু বান্ধবদের জানাবেন না, আর আপনি যে অভাবের মধ্য দিয়ে যাচ্ছেন সেটাও আপনার বন্ধুদের জানাবেন না। যদি অভাবের মধ্য দিয়ে যান তাহলে যদি তারা জানতে পারে টাকা নেই, তাহলে আপনাকে অপমান করবে, আপনাকে ছোট করে দেখবে। আপনি যে অভাবে আছেন এটাও কাউকে বলবেন না, নিজের মধ্যে গোপন রাখুন এবং আর্থিকভাবে চেষ্টা করুন এই অভাব থেকে বেরিয়ে আসার। তাই কখনো কাউকে নিজের ইনকামের কথা বলবেন না, সেটা বিজনেসের ক্ষেত্রে হোক বা কোনো চাকরির ক্ষেত্রে হোক, ইনকামের কথা বলা ঠিক নয়। এবার বলি চতুর্থ পয়েন্ট। চতুর্থ পয়েন্ট হলো নিজের দুর্বলতার কথা। হিটলার থেকে শুরু করে আজকের যুগে এসে যাকে আপনি শক্তিশালী এবং মহান মনে করছেন, প্রতিটা ব্যক্তির মধ্যে কিছু না কিছু দুর্বলতা থাকে। নিজের দুর্বলতার কথা কখনো আবেগের বশে নিজের বন্ধু বান্ধবের সাথে শেয়ার করবেন না। নিজের দুর্বলতার কথা নিজে বলে ফেলা মানে নিজেই একটা ফাঁদ পেতে রাখলে। বন্ধু বা প্রিয়জন হোক, কারোর সাথে নিজের দুর্বলতার কথা শেয়ার করবেন না, সেটা শারীরিক দুর্বলতা হোক, সেটা এডুকেটেড দুর্বলতার কথা হোক, কারোর সাথে আপনি আপনার দুর্বলতার কথা শেয়ার করবেন না। 5 নম্বর পয়েন্ট হলো অন্যের প্রতি দুর্বলতার কথা। পৃথিবীতে কোটি কোটি লোকের বসবাস। এখন এই এত লোকের মধ্যে আপনার কাউকে ভালো লাগতে পারে, কারোর গুণ ভালো লাগতে পারে, কারোর চেহারা ভালো লাগতে পারে। আপনি ভালো মনেই বলছেন, কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে বলছেন না যে এটা আপনার ভালো লাগে, তারপরেও এই দুর্বলতার কথাটা জানাবেন না। গোলাপ ফুল কিন্তু সবার ভালো লাগে, পদ্ম ফুল কে না ভালোবাসে? এই যে ভালো লাগাটা, এই যে আপনার যে দুর্বলতা, এটা প্রকাশ করবেন না। এই ভালো লাগাটা একটা ভালো আঘাতে পরিণত হতে পারে। মনে করুন কারো কাছে আপনি আপনার দুর্বলতার কথা বললেন যে ওই মেয়েটাকে বা ওই ছেলেটাকে আমার ভালো লাগে, সে কিন্তু অন্যভাবেও ভাবতে পারে, সে আপনার চরিত্র খারাপ ভাবতে পারে, যে কোনোভাবে আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। সে আপনার, আপনি ভালো মনে বললেন যে আমার ওই মেয়েটা বা ওই ছেলেটাকে ভালো লাগে, কিন্তু আপনি যে পাড়া প্রতিবেশী বা বন্ধুদের কাছে বলছেন, তার যদি চিন্তা ভাবনা খারাপ থাকে তাহলে সে কিন্তু আপনার চরিত্র নিয়ে সন্দেহ করতে পারে, আপনাকে ফাঁসিয়ে দিতে পারে। সো নিজের দুর্বলতার কথা কখনো কারোর সাথে প্রকাশ করবেন না। 6 নম্বর পয়েন্ট হলো বিশেষ স্বপ্নের কথা। আমরা জীবনে সবাই সফল হতে চাই, সবাই উন্নতি লাভ করতে চাই। যাকে দেখে ভাবছেন যে সে কিছুই করতে চায় না, জীবনে কোনো কাজ করতে চায় না, কিছুই করতে চায় না, দেখবেন তার মধ্যেও একটা স্বপ্ন আছে, বড় হওয়ার স্বপ্ন, বড় হওয়ার স্বপ্ন। সেও ভাবছে আমি জীবনে অনেক বড় হব। না, যখন আপনার এই স্বপ্নটা ধীরে ধীরে ফুলফিল করতে পারবেন বা সেই কাজটা শুরু করবেন, তখন তো আপনার বন্ধু বান্ধবরা দেখবে বা জানতেই পারবে। কিন্তু যদি আপনি আগে থেকেই বলে দেন এই বিশেষ স্বপ্নটার কথা বলে দেন, আপনি মনে করুন আপনি যে বিশেষ স্বপ্নটা দেখেছেন সেই পরিকল্পনাটা আপনি যে পরিকল্পনা করেছেন, আপনার পরিকল্পনা অ্যাকসেপ্টেড পরিকল্পনা, খুব একটা ভালো চিন্তা ভাবনা করেছেন, এই পরিকল্পনার কথা শুনতে পেয়ে আপনার বন্ধু বান্ধব আপনার ক্ষতি করতে পারে, আপনার ভীষণ একটা ক্ষতি করে দিতে পারে, যার ফলে আপনি সেই কাজটা শুরু করতে পারলেন না। সো আপনার বিশেষ স্বপ্নের কথা আপনি কারোর সাথে প্রকাশ করবেন না। বন্ধুরা, আজকের এই 6টি কথা অবশ্যই মনে রাখবেন, আর এই 6টি কথা কারোর সাথে শেয়ার করবেন না। যদি জীবনে উন্নতি করতে চান, সাফল্যের শিখরে পৌঁছাতে চান, তাহলে এই 6টি কথা কারোর সাথে কখনো ভুলেও প্রকাশ করবেন না, নিজেদের মধ্যে রাখুন। তাহলে দেখবেন আপনি জীবনে একটা সাফল্যের দিকে ধাবিত হচ্ছেন। আমার এই কথাগুলো যদি আপনাদের সঠিক মনে হয়, যদি ভালো লাগে, তাহলে অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাই।